দাম কিরকম আছে?
এটা আছে আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো টাকা উইথ পেপার পেয়ে যাবেন।
No, well you don't. It is me you adore. How does it feel to breathe when you're dead? They never seen you out of your bed. Cut to the bone, it's broken up bed. How sad. Oh boy, got so hot I forgot what I should have thought of before. Uh, sure ain't.
Hello friends, আমি দশরথ, আপনারা দেখছেন ডিএস পিজিয়ন। তো আমি আপনারা জানেন যে আমি আমি পিজিয়ন রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো আজকে আমরা কিছু ইউনিক করতে চলেছি, কারণ পিজিয়নের সাথে সাথে অনেক মানুষের অনেকই শখ থাকতে পারে। তো আজকে আমরা আপনাদেরকে কিছু অ্যাকোরিয়ামের মানে রঙিন মাছের অ্যাকোরিয়ামের দোকানের ভিডিও দেখাবো। যিনি দাদা আছে বাপিদা, আপনাদের সব সমস্ত মাছের দাম বা কোন মাছের কি জাত সবই আপনাদেরকে বলবে মাছের ব্রিডিং সম্বন্ধে। তো ভিডিওটা বন্ধুরা চলুন স্টার্ট করি। বাইরে থেকে আপনাদেরকে দেখায়, দেখুন এখানে যেমন অনেক বড় বড় মাছ আছে। তো বাইরে থেকে আপনাদেরকে দেখাই, পুরো ভিডিওটা স্টার্ট করি, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে। নিউ মানে এটা একটা আলাদা টপিক বললেই হয়, একটু আলাদা কন্টেন্ট করার চেষ্টা করছি। যদি এই ভিডিওতে ভালোবাসা পাওয়া যায় তাহলে আপনাদেরকে এরকম ধরনের আরও ভিডিও দিতে থাকবো। তো চলুন, একটু চ্যানেলে আলাদা আলাদা ভিডিও না হলে ভালো লাগে না। চলুন আপনাদেরকে মানে বাইরে থেকে পুরো শখ করাই। বন্ধুরা এটা হচ্ছে মানে বাইরের একটা ই, এখানে অনেক মনস্টার ট্যাঙ্ক আছে, ট্যাঙ্ক আছে, অনেক মনস্টার ফিশ আছে। আর এটা দাদার আর একটা দোকান। তো এখানে আপনারা দোকানের নামটা দেখতে পাবেন, জলপরি অ্যাকো অ্যাকোয়াটিক। আপনারা নাম্বারটা যেমন এখানে দেখতে পাবেন, বাপি হালদার লেখা আছে দাদার নাম, নম্বরটা পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করবো। এখানে কিছু অ্যাকোরিয়াম আছে, তো অ্যাকোরিয়ামে আপনার দাদা একটু ব্যস্ত আছে, কথা বলুন। এখান থেকে আপনাদেরকে ভিডিওগুলো স্টার্ট হবো। বন্ধুরা আমরা আস্তে আস্তে এখানে একটা ট্যাঙ্কের ডিল হলো দাদাদের সঙ্গে। একটা দু ফুটের অ্যাকোরিয়াম আছে, পুরো সেট আপ অ্যাক্সেসরিজ সব দেওয়া হবে আপনাদেরকে, আশা করছি দেখাতে পারবো। দাদার কাছে আমরা এতক্ষণ ছিলাম এখানে, এখন অ্যাকোরিয়ামটা ডেলিভারি হবে। এখন মোটর সাইকেলে করে এটা নিয়ে যাবে, বাইকে করে। এখানে সবই চলে এসছে, মানে মাছ আছে, পাথর, থার্মোকল সবই হবে। এই হচ্ছে বন্ধুরা আমাদের এখন অ্যাকোরিয়ামটা ডেলিভারি করছে দাদা। ঠিক আছে, এই মোবাইল নাম্বার এখানে আছে দাদা। ঠিক আছে, যাও আস্তে আস্তে চলে যাও, কিছু হবে না।
বন্ধুরা, এতক্ষণ আমরা খুবই ব্যস্ত ছিলাম, এখন দাদা আমাদেরকে মানে দাদা খুবই ব্যস্ত ছিল, আমরা না। এখন দাদা আমাদেরকে এক এক করে প্ল্যান্ট মানে ট্যাঙ্কগুলো দেখাবে, অ্যাকোয়ারিয়াম ট্যাঙ্ক দেখাবে, তার দাম দেখাবে। তো আজকে আমরা স্টার্ট করবো এখান থেকে, আমার খুব ভালো মানে একটা ফেভারিট মাছ গোল্ড ফিশ থেকে। তো বন্ধুরা, এখানে আমরা মানে প্রথমেই আমার ফেভারিট মাছ থেকে চালু করছি, গোল্ডেন অরেন্ডা আছে এগুলো নাকি দাদা?
হুম, এগুলো গোল্ডেন অরেন্ডা বাই কালারে হবে, আপনার গোল্ডেন কালারে হবে। এগুলোর হেডগুলো আরো উঠবে যখন আপনি হিটার টিটার লাগাবেন।
এই মাথায় যে জেলিটা আছে না, খুব ভালো,
হুম, এটা আরো উঠবে। এগুলো আপনি মাত্র কম দামে খুবই সস্তায় দেড়শো টাকা পিস পেয়ে যাবেন আপনি।
দেড়শো টাকা পেয়ার না?
হুম, পেয়ার না পিস।
তো আর দেড়শো টাকা পিস, সরি বন্ধুরা, দেড়শো টাকা সিঙ্গেল পিস, মানে ওই তিনশো টাকা পেয়ার। এগুলো অরেন্ডা, তার কারণে যে দামটা বেশি হয়। যে আপনারা মাথায় জেলিটা দেখতে পাচ্ছেন, আরও মানে জিনিসটা বয়স হতে হতে আরো ভালো হবে হেডটা। আর এই পার্সে যে মাছগুলো আছে এগুলোর নাম
এর মধ্যে আছে আপনার নর্মাল গোরামি আছে।
গোরামি,
হুম, আর এখানে আছে স্পটেড গোরামি। গোরামি এইগুলো পড়বে আপনার পঞ্চাশ টাকা জোড়া, আর এগুলো পড়বে আপনার তিনশো টাকা জোড়া। আর ওখানে দেখতে পাবেন ক্লাউন লোচ আছে, লোচগুলো পাবেন ক্লাউন লোচ সাতশো টাকা পেয়ার, সাড়ে তিনশো টাকা পিস পড়বে।
তিনশো টাকা জোড়া। কি এটার নাম? সাতশো টাকা পেয়ার। ঠিক আছে, নেক্সট দেখি আমরা।
সবসময় বেকার হয়, মাছ দেখাবো মাছ ওই যে বুঝতে পারো না।
বন্ধুরা, এইখানে আমরা এক নম্বর শপটা দেখলাম, দাদারই এই দুটো শপ আছে। দাদা বলছে নাকি দাদার আরো গোডাউন আছে নাকি দাদা? আরো গোডাউন আছে, দাদা পাইকারি মাল সেল করে, তাই তো?
হুম
তো পাইকারি সেল নিলে মানে পাইকারি মাল নিলে দাদাকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে আছে মনস্টার ফিশ অ্যারোয়ানা না,
হুম, এটা সুপার হাইব্যাক গোল্ডেন আর ওয়ান আছে, super high back golden with paper, with paper.
গোল্ডেন অ্যারোয়ানা। বাহ, এই মানে সাইজটা কতটা হবে with Paper?
এটা হ্যাঁ, এটা তিন ফুট অব্দি হয়। আর এটা ডকুমেন্টস আপনি পেয়ে যাবেন, পেপার সার্টিফিকেট সমেত পেয়ে যাবেন।
দাদা আমাদেরকে পেপার দেখাবে, এটা যে মাছটা আছে তার পেপার না?
হুম, এটা ইন্দোনেশিয়া ফার্মের মাল, এটা এটা ট্যাগ নাম্বার, এটা বার্থ সার্টিফিকেট,
এটা মানে কি হয়,
এটা ট্রাস্টেড, মানে এটা সার্টিফিকেট আছে মানে মাছটা অরিজিনাল, যে এটাই এই মাছটা হুম,
অরিজিনাল অথেন্টিক মাল, তাই তো? এটার মাছের ডেট অফ বার্থ দেওয়া আছে, তাই? এই এখন মাছটার সাইজ কতটা হবে এই মাছটার?
প্রায় এখন দশ ইঞ্চি হয়ে গেছে, সাড়ে নয় থেকে দশ ইঞ্চি।
দশ ইঞ্চি। এটা মনস্টার ফিশ না? একটা ট্যাঙ্কে একটাই থাকবে,
হুম, না না থাকবে মনস্টার ফিশের সাথে মনস্টার ফিশই রাখবে।
মনস্টার ফিশই রাখতে হবে, অন্য মানে মাছ রাখলে হবে না। তো এটার দাম কিরকম আছে?
এটা আছে আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো টাকা উইথ পেপার পেয়ে যাবেন। আর এটা কি আছে দাদা?
এটা আছে মনস্টার ফ্লাওয়ার।
বন্ধুরা, মাছের সম্বন্ধে মানে আমি একটু নলেজ আছে, অতটাও জানি না, একটা মানুষের পক্ষে সব জানা সম্ভব নয়। মাছটা দেখুন, হেডটা খুব সুন্দর লাগছে, যেখানে হাত নিয়ে যাচ্ছি দেখুন হাতের পিছু পিছু আসছে, খুব সুন্দর মাছটা। হেডটা দেখুন কতটা সুন্দর, বাহ, সাইজটা অনেক বড় আছে। তো বন্ধুরা, অ্যারোনাটাকে দাদা এখন ফিডিং করাবে, এই দেখুন ফিডিং এ কি যাচ্ছে? এটা মলি আছে, দেখুন, এই দেখুন, মানে ভিডিও তো ক্যাচ হবে না এরকম একটা বিষয় আছে। এবার এটাকে ফিডিং করানো হচ্ছে, দেখুন খুব অ্যাক্টিভ ফিশ। এই দেখুন বাবা, তো ট্যাঙ্ক ভেঙে দেবে এরকম বিষয়। পুরো জল দেখুন, জল নাড়িয়ে চাড়িয়ে কি অবস্থা করেছে। মলিটা লুকিয়ে গেছে না ফিল্টারে ওখানে, তো এখন ফিডিং করানো হলো না। মাছটা যখন এবার বেরোবে তখন খেয়ে নেবে।
একটা খেয়েছে, তুলে দিলাম।
একটা খেয়েছে, ঠিক আছে। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাবেন উইডো আছে। উইডোর প্রাইস দাদা
দুটো পনেরো টাকা পিস, বড় সাইজ আছে।
এগুলো পনেরো, বিগ সাইজ, ফুল সাইজ নাকি এটাই?
হুম,
ফুল সাইজ পনেরো টাকা পিস আছে। এবার আমরা একটু ভিতরে যাবো এখান থেকে। এখানে মাছের অনেক খাবার, এক্সেসরিজ সবই আছে। তো প্রথম আমরা এই উইডো থেকে চালু করবো। হ্যাঁ, এবার আমাদের ভিডিওতে দাদা আমাদেরকে দামগুলো এগুলো সবই বলে দেবে। তো প্রথমে আপনাদেরকে আমাদের লোকেশনটা বুঝিয়ে দিই। দাদা লোকেশনটা এবার তুমি যদি বলো তোমার নিজের মুখে।
Lalgola new bus stand.
Lalgola new bus stand. দাদার নাম বাপি হালদার, তাই তো? দাদার মোবাইল নম্বর স্ক্রিনে উঠছে। আপনারা হোলসেল বা রিটেল যে কোনোভাবে মাছ নিতে চাইলে দাদাকে বললে দাদারা করে দেবে। আর এরকম আপনারা যদি ভাবেন যে প্ল্যান্টেড ট্যাঙ্ক নিব, সেটাও দাদাদের দ্বারা সম্ভব না?
এটা সেট আপ না, নর্মালি গাছ লাগা আছে।
হ্যাঁ, এটা সেট আপ করা নেই, আপনারা নিলে ভালোভাবে সুন্দরভাবে সেট আপ করা হবে। তো এবার আমাদের এক এক করে ভিউয়ার্সদেরকে শুধু দামগুলো আর নামটা বলে দাও।
এগুলো হচ্ছে ব্লু পিস, উইডো পিসে বলা হয়। এগুলো আপনি পাবেন পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস না?
আপনি গাপ্পি,
গাপ্পি
নিচে এটা আছে গাপ্পি, কোবরা গাপ্পি আছে, ফিমেল আছে।
ও এইখানে আছে গাপ্পি,
এগুলো মাত্র দশ টাকা পিস আপনি পেয়ে যাবেন।
দশ টাকা পিস। হ্যাঁ, আর
হুম, এখানে আছে আপনার টাইগার বার, রেড এবং গ্রিন টাইগার দু ধরনেরই আছে। এটা আপনি মাত্র কুড়ি টাকা পিসে পেয়ে যাবেন।
কালারটাও খুব সুন্দর এসছে,
এখানে জেব্রা আছে, মাত্র পাঁচ টাকা পিসে আপনি জেব্রা পেয়ে যাবেন। আর হুম, এখানে কিসিম আছে, কিসিম একদম বড় সাইজের কিসিম হবে, এগুলো মাত্র সেভেন্টি ফাইভে আপনি পেয়ে যাবেন।
পাঁচ টাকা পিস। কিসিম। হুম,
এগুলো যেগুলো দেখছেন ডিসপ্লেতে, এটা হচ্ছে নর্মাল গোট, এগুলো আপনি মাত্র কুড়ি টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন, মিডিয়াম সাইজ আছে। তার নিচে আপনি যেটা দেখছেন এটা সার্ভে টেট্রা আর ব্লু টেট্রা আছে, ব্লু উইডো বলা হয়, সার্ভে টেট্রা আছে, এগুলো মাত্র কুড়ি টাকা পিস আপনি পাবেন। এখানে যে গাপ্পিগুলো দেখছেন হালকা রেড টেলের ওপরে আছে, ইয়েলো বেসে, এটা হচ্ছে আপনার পোল্যান্ড গাপ্পি, এগুলো মাত্র পনেরো টাকা পিসে আপনি পেয়ে যাবেন।
আর
তারপরে এখানে আপনার রেড ক্যাপ আছে, নর্মাল রেড ক্যাপ, এগুলো আপনি মাত্র কুড়ি টাকা পিস পেয়ে যাবেন। এখানে আছে পোলার প্যারট, এগুলো মাত্র তিরিশ টাকা পিসে আপনি পোলার প্যারট পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর পোলার প্যারটের মানে ফেসটাও খুব সুন্দর আছে, গুড কোয়ালিটি।
তারপরে এখানে আপনি সোয়াঙ্গিং গোল্ডফিশ পেয়ে যাবেন, একদম বড় সাইজ, প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজ আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র আপনি একশো টাকা পিসের মধ্যে।
ঠিক আছে,
এটা যেটা দেখছেন এটা হচ্ছে yellow base short body horn parrot, এগুলো পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা পিস। এখানে ছোট সাইজের গাপ্পি আছে, এগুলো মাত্র পাঁচ টাকা পিস আপনি পেয়ে যাবেন। এখানে দেখছেন অস্কার ফিশ,
বাহ, খুব সুন্দর।
ব্ল্যাক অস্কার আছে, অ্যালবাইনো, টাইগার সব ধরনের আছে, মাত্র সেভেন্টি ফাইভ রুপি আপনার পড়বে পার পিস, মাত্র পঁচাত্তর টাকায় আপনি অস্কার পাবেন।
বড় হলে কালারফুলটা আরো হবে না, কালারটা আরো ফুল হবে।
হ্যাঁ আরো হবে, এখন ছোট সাইজ আছে, দেড় থেকে দু ইঞ্চি সাইজ আছে।
আর নিচে তো সেম গাফি আছে না?
হুম, সেম গাপ্পি আছে।
আর এদিকে
ওটা আছে মিল্কি কাপ, প্রায় সাড়ে তিন ইঞ্চি তিন ইঞ্চি সাইজ হবে। এটা আপনি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা পেয়ার, মানে পঁচিশ টাকা পিস আপনি এটা পেয়ে যাবেন।
তার নিচে
সেম জিনিস এখানে হবে আপনার রেড সোয়াঙ্গি, এগুলো আপনি পঞ্চাশ টাকা পেয়ার, মানে পঁচিশ টাকা পিস আপনি পেয়ে যাবেন।
এছাড়াও এখানে আরেকটা ধরনের মিল্কি আছে না,
হুম, এখানে বড় সাইজের ছয় সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত এখানে মিল্কি আছে, এখানে দেড়শো টাকা পেয়ার পেয়ে যাবেন এটা পেয়ার।
দেড়শো টাকা পেয়ার। এবার আমরা এদিকটা দেখি না, ও আছে তো অনেকটা এটা। এখানে রেমবো না কি বলে এগুলো দাদা?
কাস্টমার রেনবো আছে আর রেড টেল রেনবো আছে, এগুলো পেয়ে যাবে পঞ্চাশ টাকা পিস, একশো টাকা পেয়ার। এর মধ্যে উডক্যাট আছে, হয়তো দেখতে পাবেন ক্যামেরা জুম করলে।
হ্যাঁ,
উডক্যাট গুলো পাবেন আপনি সাড়ে তিনশো টাকা পিস।
ওই যেগুলো কাঁচে লেগে আছে,
হুম, এই যে এটা উডক্যাট।
ঠিক আছে। আর এগুলো
আর এগুলো হচ্ছে আপনার গোল্ডেন সিব্রাম আছে আর ফায়ার মাউথ আছে, এগুলো একশো টাকা পিস পড়বে আপনি।
বন্ধুরা এই মাছগুলো খুবই সুন্দর দেখুন, যেখানে মানে হাত দিচ্ছি হাতে দেখুন অ্যাক্টিভ মাছ, ফুল অ্যাক্টিভ।
কতটা অ্যাক্টিভ আছে আপনারা নিজে দেখতে পারবেন।
যেদিকে হাত নাড়াচাড়া করছে মাছগুলো চলে যাচ্ছে।
হুম
এই দেখুন খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর। এগুলো গোল্ডেন না?
হুম হুম এখানে আছে কই কার্প আছে, পার পিসে ভ্যারাইটি আছে এখানে, এগুলো আপনি দেড়শো টাকা পেয়ার পড়বে, ছয় ইঞ্চির উপরে সাইজ আছে।
আর এখানে দেড়শো টাকা পেয়ার, ঠিক আছে। আর এখানে দেখি বন্ধুরা, আপনাদেরকে এখানে দেখায়, এখানে অনেক ধরনের মলি আছে না,
হুম, রেড শর্ট টেল মলি হবে দশ টাকা পিস।
এই দশ টাকা পিস মলি,
আর এখানে আপনার পান্ডা মলি পেয়ে যাবেন এখানে,
পান্ডা, এগুলো এগুলো প্রাইস দশ টাকা পিস।
এগুলো দশ টাকা পিস হবে। আর এখানে কিং কং প্যারট পাচ্ছে আপনি।
প্যারটগুলো বন্ধুরা, মানে প্যারট দেখেছি এরকম এতটা বড়, মানে প্রচুর বড়, ফোন হয়তো বোঝা যাচ্ছে না, প্রায় আট ইঞ্চি সাইজ হবে। খুব সুন্দর প্যারটগুলো, কালার আরো আসবে না দাদা বাড়িতে নিয়ে গিয়ে পুষলে?
হুম, নর্মাল লাইটে রাখা আছে ওই জন্য ন্যাচারাল কালার যেটা দেখছেন ন্যাচারাল।
তো প্যারটের ফেসটাও দেখুন একদম প্যারটের মতো হয়ে আছে, কোয়ালিটি খুব ভালো। আর দামটা কি আছে এর?
এগুলো হাজার টাকা পার পিস আছে।
হাজার টাকা সিঙ্গেল পিস। আর এখানে যেমন গোল্ড ফিশ আছে, পান্ডা অনেক রকমের আছে,
এখানে পান্ডা আছে, র্যাঞ্চো আছে, রুইকিন আছে,
দাম
যাই নেবেন একশো টাকা পিস।
একশো টাকা পিস। তো বন্ধুরা ভিডিওটা এখানে পর্যন্ত ছিল। এখানে প্রচুর অ্যাক্সেসরিজ আছে, দাদার আরও অনেক বড় গোডাউন আছে
মাছ এবং মাছের এক্সেসরিজ সবকিছু আপনি হোলসেল এবং রিটেল দুটোই পাবেন।
এখানে। আপনারা মানে ফুল ট্যাঙ্ক আপনারা এলে আপনাদের কাছে সময় নেওয়া যাবে না যে এতক্ষণ লাগবে, এরকম কোনো ব্যাপার নেই। আপনারা এলে আপনাদেরকে দাদা ট্যাঙ্ক বসে থাকতে দশ মিনিটের মধ্যে হয়ে যাবে না দাদা?
হুম।
ফুল ট্যাঙ্ক হয়ে যাবে। আর প্ল্যান্টেড ট্যাঙ্ক চাইলে প্ল্যান্টেড ট্যাঙ্ক, আপনারা যদি ভাবেন যে হোলসেল মাল নেবো, হোলসেলেও পেয়ে যাবেন। তো আমরা এখানে অনেক রাত পর্যন্ত ভিডিও করছিলাম, এখন বাড়ির দিকে রওনা দেবো। তো হচ্ছে দাদার নম্বর, দাদার নম্বর দেওয়া থাকবে।
আবার যখন হয়তো দাদা কোনো দিন ডাকলে আবার ভিডিও করতে আসা হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।